এই যে বিখ্যাত কমেডি শেক্সপিয়ারের, উইলিয়াম শেক্সপিয়ারের comedy the Merchant of Venice, এইটা দেখেন খুব সিলি একটা গল্প বলতে পারেন, কিন্তু এই সিলি গল্পকে অসাধারণ করে তুলেছেন তার বিশেষ কৃতিত্বে এই যে উইলিয়াম শেক্সপিয়ার। এখানে ভয়াবহ একটা সাসপেন্স আছে, সেটা হলো যে যদি ফেল করে তাহলে 1 পাউন্ড মাংস কেটে নেওয়া হবে। খুব রিস্কের কথা এখানে বলা হয়েছে, 1 পাউন্ড মাংস শরীরের যে কোনো জায়গা থেকে নেওয়া হবে। এই যে বিষয়টাকে ঘিরে আসলে এই নাটকটা তৈরি করেছেন উইলিয়াম শেক্সপিয়ার। এবং এখানে দেখেন রিস্ক একটা বিরাট বড় ফ্যাক্টর। আমরা জীবনে অনেক রিস্ক নিই, কিন্তু সেই রিস্কগুলো নিতে গেলে আমাদের অনেক ভাবা উচিত কিভাবে কেমন করে এই বিপদ থেকে আমরা বাঁচতে পারবো। এখানে আমরা দেখি যে কি রিস্ক ছিল, এই যে শরীর থেকে 1 পাউন্ড মাংস কেটে নেবে, এই যে অসাধারণ একটা সাসপেন্স এখানে আছে। কিন্তু এই গল্পটা যদি কেউ জেনে থাকে, শুনে থাকে, ছোটবেলায় আমরা শুনেছিলাম যে 1 পাউন্ড মাংস কেটে নেওয়া হবে এবং সেই মাংস নিতে গেলে একটুও যেন রক্ত না বের হয়, এরকম একটা খুবই জনশ্রুত একটা অসাধারণ গল্প। কিন্তু এইটা যেহেতু মানুষ জানে এই গল্প, সে কারণে আসলে আমি এটাকে বলেছি যে অনেকটা সিলি। এখানে আমি লিখেছি সিলি, তার মানে আপনার দাদি সিলি গার্ল ছিলেন, তার মানে মুখ তুলে চাইতেন না, সেজন্য আপনার দাদা তাকে খুব পছন্দ করেছিল। কিন্তু এখন কিন্তু মেয়েরা এই সিলি হতে চায় না, তারা ডানপিটে হতে চায় এবং তার বয়ফ্রেন্ড বা তার হাজবেন্ডও চায় যে তার বউ বা গার্লফ্রেন্ড ডানপিটে স্বভাবের হোক, স্মার্ট হোক, লাইক this. তো এই যে ওল্ড স্টোরিকে কি সুন্দরভাবে শেক্সপিয়ার তুলে ধরেছেন, এটা ধরেন প্রায় 350 বছর, 400 বছর আগের কথা, 400 বছর পার হয়ে গেল। তাহলে এই যে merchant of venice, এখানে আমরা দেখব সবথেকে গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হলো অ্যান্টোনিও। এই অ্যান্টোনিওই আসলে মেইন ক্যারেক্টার, এবং অ্যান্টোনিও অসম্ভব ভালো ক্যারেক্টার, অনেক দয়ালু, সে কিন্তু অনেককে হেল্প করে। আর বিশেষ করে তার যে বন্ধু এই যে বাসানিও, তাই না, এই বাসানিও হলো খুবই ভালো বন্ধু। বেশ কয়েকবার কিন্তু বাসানিও এই অ্যান্টোনিওর কাছ থেকে টাকা ধার নিয়েছে। এই বাসানিও কিন্তু একটু ডানপিটে স্বভাবে, স্মার্ট, সে কিন্তু বেশ বলা যায় খরচ করতে পটু। সে কিন্তু ভবিষ্যতের জন্য যে মানে স্থির সেটা কিন্তু না, কিন্তু বেসিক্যালি তার ক্যারেক্টার খারাপ না, অনেক ভালো মানুষ, কিন্তু সে ডানপিটের স্বভাবের, স্মার্ট, সে অনেক খরচ করত।
তো এই যে বাসানিও দেখেন, এই যে পোর্শিয়া, এই যে লেডি, তার বাবা মারা গেছে এবং সে যেহেতু ভীষণ সুন্দরী, আবার অনেক অর্থ সম্পদ তার বাবার, সেজন্য তার বাবা মনে করেছে যে ওরে বাবা, আমার মেয়েকে তো কে না কে বিয়ে করে ফেলবে, পোর্শিয়া তো বিপদে পড়ে যাবে, টাকার লোভে রূপের লোভে কেউ না কেউ বদমাশ লোকে এসে পোর্শিয়াকে বিয়ে করে ফেলবে। সেজন্য সে একটা ফন্দি এঁটেছে তার বাবা, সেটা হলো তিনটা ক্যাসকেট, তিনটা বক্স তৈরি করিয়েছেন। একটা হলো সোনার তৈরি, আর একটা সিলভার, আর একটা লিড মানে সীসার তৈরি। এর ভেতরে একটা ছবি দেওয়া থাকবে, ফটো, যেটা ব্রিটিশরা বলে, আমেরিকানরা বলে পিকচার। সেই ফটো যদি পোর্শিয়ার ফটো কোনো বক্সে থাকে, আর সেই বক্সটা যদি কোনো পুরুষ বেছে নেয়, তাহলে কিন্তু সেই পুরুষের সাথেই পোর্শিয়ার বিয়ে হবে। এখানে দেখেন অদ্ভুত ব্যাপার হলো যে পোর্শিয়া যতই সুন্দরী হোক, যতই দামি হোক, যতই সম্পদশালী মেয়ে হোক, তার কিন্তু স্বাধীনতা নাই, সে কিন্তু যাকে তাকে বিয়ে করতে পারছে না। কেন? কারণ হলো পোর্শিয়ার বাবা জানে যেটা খুব রিস্কি, কাকে না কাকে বিয়ে করে ফেলে জীবনটা শেষ করে ফেলবে। সেজন্য এই নাটকে দেখেন এই ব্যাপারটা গুরুত্ব দেওয়া হয়েছে যে এখনকার মেয়েরা কিন্তু নিজের আইন হাতে তুলে নিচ্ছে, তারাই ছেলে পছন্দ করে বিয়ে করছে, তাতে কোনো দোষ নাই, সমস্যা নাই। কিন্তু বাবা মারা যদি পছন্দ করতো তাহলে তারা অনেকখানি অভিজ্ঞ, অনেক এক্সপিরিয়েন্স আছে, বুদ্ধিমান, জ্ঞানী, সে কারণে তারা হয়তো তার মেয়েকে সঠিক ছেলের হাতেই তুলে দিবেন। তারাও ভুল করেন, কিন্তু যখন নারী নিজেই তার হাতে তুলে নিচ্ছে ক্ষমতাটা, স্বাধীনতাটা, তখন বিপদ হচ্ছে সেই নারী কি জানে যে কোন পুরুষটা ভালো, কোন পুরুষটা খারাপ? এই জিনিসগুলো কিন্তু নারীর জ্ঞানের বাইরে থাকতে পারে, কারণ কতবার ছেলের সাথে মিশেছে। আমাদের পরিবেশগত সামাজিক কারণে তারা যে অত বেশি মিশতে পারবে তা না, ধর্মীয় বাধা আছে, অনেক অসুবিধা আছে। তাহলে এই নারীরা নিজে নিজেই বিয়ে করে ফেলবে, এটাও কিন্তু খুব রিস্কি। তার মানে এই নাটক জুড়ে কিন্তু শেক্সপিয়ার রিস্ক নিয়ে অনেক কথা বলেছেন। আমরা হয়তো বুঝতে পারি না আপাত দৃষ্টিতে, কিন্তু আপনি যদি বেশি বেশি খেয়াল করেন, গভীরভাবে খেয়াল করেন, দেখবেন যে এখানে অনেকগুলো রিস্কের কথা বলা হয়েছে। তার মানে পোর্শিয়াকে যে কেউ বিয়ে করে ফেলতে পারে, পোর্শিয়ার জন্য এটা খুবই রিস্কি। এবার দেখি যে বাসানিও না, এই বাসানিও খুব ভালো বন্ধু অ্যান্টোনিওর, এ বলছে যে পোর্শিয়ার সাথে